সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানা উত্তেজনা দেখা দিয়েছে। আওয়ামী লীগ ও স্বতন্ত্র প্রার্থীর একের পর এক ভয়াবহ সংঘর্ষ, একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে। Bangladesh এর যত রাজনৈতিক দলগুলো আছে তারা একের পর এক বিপদ দিয়ে যাচ্ছে, একজনের বিপক্ষে আরেকজন। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন আপনারা সম্পূর্ণ তথ্য জেনেছেন যে কিভাবে তারা রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করছেন যে আবারও একটি ওয়ান ইলেভেনের মতো ঘটনা ঘটতে পারে। দর্শক, এই ভিডিওতে আপনারা আরও কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।